মলদ্বারের রোগ মানেই পাইলস না। মলদ্বারে সাধারণত অনেক ধরনের রোগ হইতে পারে। মলদ্বারে রোগের লক্ষণসমূহ: মলদ্বারে ব্যথা করা, মলদ্বারের দিয়ে রক্ত যাওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, পুষ পানি আসা, মলদ্বারের পাশে নালি ঘা হওয়া এবং মলদ্বার দিয়ে রক্তের সাথে আমরক্ত যাওয়া। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান পান্নু, কলোরেক্টাল ও ল্যাপারোস্কোপিক সার্জন, সহকারী অধ্যাপক হিসেবে যশোর মেডিকেল কলেজের কলোরেক্টাল সার্জারিতে কর্মরত আছি। সাধারণত মলদ্বারে কিছু হইলেই মানুষ মনে করে পাইলস হয়েছে। মলদ্বারে পাইলস হইতে পারে, ফিশার হইতে পারে, সাইনাস হইতে পারে, ফিস্টুলা হইতে পারে, আলসার হইতে পারে, টিউমার হইতে পারে, ইভেন ক্যান্সারও হইতে পারে। এই পাইলস যদি হয়, পাইলসকে আবার বিভিন্ন ভাগে ভাগ করেছে। ইন্টারনাল বা ভিতরের পাইলস, এক্সটার্নাল বা বাইরের পাইলস। ইন্টারনাল পাইলসকে আবার বিভিন্ন ভাগে ভাগ করেছে, grade one, grade two, grade three, grade four. আবার ফিশার হইলেও ফিশারকেও বিভিন্ন ভাগে ভাগ করছে, acute, chronic, typical, atypical, superficial, deep. তার মানে দেখা যাচ্ছে মলদ্বারে আসলে অনেকগুলো রোগ হয়। এই রোগকে আবার বিভিন্ন ভাগে ভাগ করেছে। এর কারণ কি? কারণ এক একটার চিকিৎসা পদ্ধতি এক এক রকম। কোনোটা ওষুধে ভালো হয়ে যায়, কোনোটা ওষুধ অপারেশন দুটাই লাগে, কোনোটা অপারেশন না করে ওষুধ খেয়ে কোনো লাভ হয় না, কোনোটা কিছু নিয়মকানুন মানলেই ভালো হয়ে যায়। সাধারণত মিথ চালু আছে, মলদ্বারের কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে গেলেই অপারেশন করে। আশি থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে পাইলস এবং ফিশারের অপারেশন লাগে না, ওষুধে ভালো হয়ে যায়। মলদ্বারের ক্যান্সারের চিকিৎসা নাই, এই কথাটাও সত্য নয়। মলদ্বারের ক্যান্সার হইলে প্রাথমিক পর্যায়ে ডাক্তারের শরণাপন্ন হইলে একশো পার্সেন্ট ক্ষেত্রে তার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবার মিথ চালু আছে, মলদ্বারের ক্যান্সার হয়েছে বলেই মলদ্বারের রাস্তা পেটের দিকে করে দেওয়া, এটাও সত্য নয়। মলদ্বারের ক্যান্সার মলদ্বার রেখেও ক্যান্সারের চিকিৎসা করা যায়। মলদ্বারের রোগের সুচিকিৎসা আছে, সুতরাং মলদ্বারের সুচিকিৎসা পেতে হলে অবশ্যই একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হন।